এই তাৎপর্যপূর্ণ দিন আজকের যেটি, সেটি জানানোর চেষ্টা করব।
বুদ্ধিজীবী দিবস এগুলো শুধুই একটা বিষয় নয়, শুধুই একটা দিবস নয়, এগুলো আসলে আমাদের চেতনার একটি অংশ। যে আপনি দেখেন যে আমরা মহান মুক্তিযুদ্ধের সময় আসলে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, তারপরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে জীবন দিয়েছি, এরপরে আপনি দেখেছেন যে আমাদের দেশে কয়েকটি গণহত্যা হয়েছে, হেফাজতের গণহত্যা বলেন কিংবা এর পরবর্তীতে পাঁচই আগস্ট পর্যন্ত যে গণহত্যা হয়েছে, অনেকগুলো গণহত্যার মধ্য দিয়ে আসলে আমরা গিয়েছি, অনেকগুলো রক্তপাতের মধ্য দিয়েছি। কিন্তু এগুলোকে যদি আমরা বুকে ধারণ না করে, আমরা এই রাষ্ট্রকে সংস্কার না করি, রাষ্ট্রের কাঠামোকে পরিবর্তন না করি, তাহলে আমাদের আসলে শুধু এই রক্তই আমরা দিয়ে গেলাম, আসলে আমাদের স্বাধীনতার প্রকৃত স্বাদ আসলে আমরা অর্জন করতে পারবো না। এই যে দেখেন আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস, আমাদের এই রাষ্ট্রটাকে বিকল করে দেওয়ার জন্য, যাতে প্রকৃত রাষ্ট্র আসলে হয়ে না উঠে, সেই জন্যই তো আমাদের বুদ্ধিজীবীদেরকে আসলে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে। শুধুই কি একাত্তরে পাকিস্তানিরাই আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে? তারপরেও তো এই রাষ্ট্রে আমাদের বুদ্ধিজীবীদেরকে, সূর্য সন্তানদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমাদের মায়ের ডাক সহ যে সমস্ত সংগঠনগুলো, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং অন্যান্য রাজনৈতিক পার্টিগুলা যেভাবে হচ্ছে এই গুম খুনের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, যে আমাদের সংগঠনেরই আমার নেতা দিদারুল ভূঁইয়াকে গুম করা হয়েছিল।
আমি আমার স্পেসিফিক যে প্রশ্নটা সেটা হচ্ছে বিজয় দিবস এবং স্বাধীনতা দিবস হিসেবে আপনারা জেএনজিরা কি ভাবছেন?
হ্যাঁ, আমরা মনে করি যে আমি তো প্রথমেই আপনাকে বলেছি এগুলো শুধুই একটা দিবস হিসাবে আমরা দেখছি না, আমরা মনে করি যে আমাদেরকে তো ইতিহাসগুলো আসলে পড়ানো হয় নাই, আমাদেরকে ইতিহাস পড়ানো হয়েছে শুধু শেখ মুজিবের ইতিহাস পড়ানো হয়েছে। আমাদেরকে এই যে আপনি দেখেন এখানে আমাদের যে সমস্ত জেনজি প্রজন্ম আছে, অনেকে আসলে বুদ্ধিজীবী দিবস যেটা আছে এটা সম্পর্কে প্রকৃত জানে না, প্রকৃত তথ্য জানে না। সেটার কারণ হচ্ছে ইতিহাসে এগুলাকে আমাদেরকে পড়ানো হয় নাই, আমাদের পাঠ্য বইয়ে এগুলাকে অন্তর্ভুক্ত করা হয় নাই। ফলে আমরা মনে করি যে এইগুলাকে আমাদেরকে নতুন করে পাঠের বিষয় আছে, প্রকৃত ইতিহাস আমাদেরকে তুলে ধরার বিষয় আছে। তাহলে আমরা আসলে প্রকৃত অর্থে এগুলাকে বুকে ধারণ করে যে রাষ্ট্র সংস্কারে এবং রাষ্ট্র বিনির্মাণে আসলে ভূমিকা রাখতে পারবো। আমাদের বুদ্ধিজীবীদেরকে তো হত্যাই করা হয়েছে আমাদের রাষ্ট্রটাকে আসলে বিকল করে দেওয়ার জন্য, যাতে তারা রাষ্ট্র গঠনে আসলে কোনো ভূমিকা না রাখতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
বর্তমান শিক্ষা ব্যবস্থাটাকে আসলে কিরকম দেখছেন?
একটু বাই বাই বাই।
দেখুন যে আমাদের শিক্ষা ব্যবস্থা স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, এমনকি আমরা যদি সাতচল্লিশ থেকেও ধরি, প্রত্যেকটা আন্দোলনে আসলে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অগ্রণী ভূমিকা পালন করেছে শিক্ষার্থীরা।
এমনি তুলো, এমনি তুলো, দামো ওদিকে দামো পরে।
কিন্তু কখনোই এই দেশের শিক্ষার্থীদের প্রকৃত যেই অধিকার আছে সাধারণ মানুষেরও, সেটা আসলে বাস্তবায়িত হয়নি। শিক্ষা ব্যবস্থাকে আসলে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেয়া হয়েছে। কেন ধ্বংস করা হয়েছে? আপনি দেখেন যে আমরা যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা নেই, আর যারা এই শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করে তাদের ছেলে মেয়েরা কখনোই এই রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থায় শিক্ষা গ্রহণ করে না। তাদের ছেলে মেয়েরা হয়তো ইংরেজি মিডিয়ামে প্রাথমিক শিক্ষাটা নেয়, তারপরে তারা বাহিরের রাষ্ট্রে যায়, উন্নত চিকিৎসা, উন্নত শিক্ষা নিয়ে আসে, তারপরে এসে তারা আবার আমাদেরকে শাসন করে। কিন্তু এই দেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নত কেন করা হচ্ছে না? কারণ হচ্ছে দুইটা কারণ আমি উল্লেখ করব। একটা হচ্ছে আমাদের দেশে যে ভারতীয় আগ্রাসন এবং বিদেশি আধিপত্য আছে, আমরা যদি মেরুদণ্ড সোজা করে আমরা যদি স্কিলফুল হয়ে যাই, তাহলে ভারতের যেই সমস্ত উচ্চ স্কিল সম্পন্ন মানুষরা এই দেশে এসে চাকরি বাকরি করে, চীন থেকে আমরা মেধা নিয়ে আসি, ভারত থেকে নিয়ে আসি, কিন্তু আমাদের যে মেধাগুলো আছে এগুলাকে আমরা বিকল করে দেওয়া হয়েছে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। আপনি দেখেন যে আমাদের যেই তরুণরা শিক্ষিত হচ্ছে তাদের কোনো স্কিল নাই, তারা ঠিকঠাকভাবে চাকরি পাচ্ছে না, অথচ ভারত থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের এই দেশে লোকজন নিয়ে আসতেছে চাকরি করার জন্য।
তার মানে আলটিমেটলি আপনি বলতে চাচ্ছেন
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে যারা এই দেশের শিক্ষা ব্যবস্থা পরিচালনা করে তাদের ছেলে মেয়েরা এই দেশের শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয় না, ফলে তাদের আসলে এই দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে ন্যূনতম দায়বোধ আসলে তাদের নাই।
তার মানে আলটিমেটলি আপনি বলতে চাচ্ছেন যে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চলে আসছে সেটি দিয়ে আবার মেধাশূন্য হবে বাংলাদেশ, কি মনে করেন?
সেই প্রক্রিয়াই তো আসলে চলে আসছে যে আপনি দেখেন যে আমাদের বুদ্ধিজীবীদেরকে কেন হত্যা করা হয়েছিল, আমাদের রাষ্ট্রটাকে মেধাশূন্য করার জন্য।
একটু বলেন আপনার একটু। আপনার
তো প্রত্যেক নাগরিককে তো আসলে তারা মেরে ফেলতে পারবে না, ফলে তারা আসলে আমাদের ব্যবস্থাটাই হাত দিয়েছে যে ব্যবস্থাটাকে যদি ধ্বংস করে দেয়া যায় তাহলে তারা আমাদেরকে শাসন করতে পারবে, শোষণ করতে পারবে। একটা শিক্ষিত জাতিকে শাসন করা যতটা কঠিন, একটা অশিক্ষিত জাতিকে শোষণ করা এর চাইতে অনেক হাজার গুণ সহজ। ফলে তারা এই প্রক্রিয়াই আসলে অবলম্বন করেছে।
আজকের এই বিশেষ দিবস, আজকে বুদ্ধিজীবী দিবসে এখন পর্যন্ত কোনো
দর্শক, আমরা কথা বলছিলাম একজন সাধারণ মানুষের সাথে এবং শিক্ষার্থী। তিনি কিন্তু একটি বিষয় দাবি করেছেন যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থাটি হয়ে আসছে সেটি আসলে সেটি দিয়ে মেধাশূন্যের একটি প্রক্রিয়া আবারও দিকে ধাবিত হচ্ছেন। তার বক্তব্যগুলো আসলে এমনই ছিল। এবং আমরা শুরুর দিকে আপনার বলছিলাম, আমরা ছিলাম যে রায়ের বাজার যে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ সেখানে দাঁড়িয়ে রয়েছে এবং আজকে সকাল থেকে এখানে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন সর্বস্তরের মানুষ। আমরা কিছুক্ষণ আগেই আপনাদের শ্রদ্ধাঞ্জলিগুলো দেখাচ্ছিলাম। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, একই সঙ্গে কমিউনিস্ট পার্টি, তারপরে আপনার হলো বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন এবং বিভিন্ন তাদের যে সংগঠনের নেতাকর্মী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, তারা কিন্তু আসলে এখানে আজকে সকাল থেকেই বিভিন্ন স্লোগানে আমরা আসতে দেখেছি এবং তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার যে চিত্র সেটি লক্ষ্য করেছে। এবং দর্শক, আমরা আজকের দিনের যে তাৎপর্যপূর্ণ দিন সেটির বিষয়গুলো আপনাদেরকে একটু জানিয়ে রাখবো এবং সেটি বর্ণনা করে তারপরে এই আজকে রায়ের বাজারের যে সরাসরি সম্প্রচার সেটি সমাপ্তি টানবো। এবং আমরা শুরুতেই জানাতে চাই, আজ চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস এবং আজকের এই দিনে বাঙালির যে সূর্য সন্তান তাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীরা তারা কিন্তু মেরে ফেলেন এবং সেটি উনিশশো একাত্তর সালে। এবং বিজয় দিবসের আপনারা জানেন ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, সেই বিজয় দিবসের আগে এই হত্যাকাণ্ডটি তারা চালায় এবং তাদের সাথে দেশীয় দস্যুরাও ছিল, রাজাকার, আলবদর, আল শামস, তাদের তারাও কিন্তু সহযোগী হিসাবে কাজ করেছে সেই পাকিস্তানি বাহিনীদের এবং তাদের সহযোগিতায় আজকের এই বুদ্ধিজীবী বুদ্ধিজীবীদের তারা কিন্তু হত্যা করে ফেলে। এবং আজকে আমরা সেই বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানাতেই এই স্থানটিতে এসে দেখেছি যে বিভিন্ন যে সংগঠনগুলো রয়েছে তারা তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন। এবং আপনাদের আরেকটি বিষয় জানাই যে শহীদ বুদ্ধিজীবীদের মধ্যে যারা রয়েছেন তাদেরকে একটু জানানোর চেষ্টা করব। মুনির চৌধুরী, ডক্টর আলিম চৌধুরী, অধ্যাপক মনিরুজ্জামান, ডক্টর ফজলে রাব্বি, সিরাজউদ্দিন হোসেন, শহীদুল্লাহ কায়সার, অধ্যাপক জেসি দেব, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, অধ্যাপক সন্তোষ ভট্টাচার্য, মোফাজ্জল হায়দার চৌধুরী, অধ্যাপক গিয়াসউদ্দিন, অধ্যাপক আনোয়ার পাশা, অধ্যাপক রশিদুল হাসান, ডক্টর আবুল খায়ের, ডক্টর মুর্তুজা, সাংবাদিক খর্দ সাংবাদিক Khandakar Abu Taher, Nizamuddin Ahmed, S A Mannan, A N M Golam Mostafa, Syed Nazmul Haque, Selina Parvin প্রমুখ তাদের নামগুলো উল্লেখযোগ্যভাবে রয়েছে। এবং এখানে আমাদের এই হত্যাকাণ্ডের যিনি মদতদাতা ছিলেন তিনি হচ্ছেন দায়িত্বে থাকা জেনারেল রাও ফরমান আলী। হত্যাকাণ্ড একাত্তরের যে মুক্তিযুদ্ধ, সেখানে তিরিশ লাখ মানুষ শহীদ হন এবং তাদের মধ্যে বেছে বেছে বুদ্ধিজীবীদের হত্যার ঘটনা বিশেষ তাৎপর্য বহন করে। এবং বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে মদত যোগান পূর্ব পাকিস্তানের দায়িত্বে থাকা পাক জেনারেল রাও ফরমান আলী ডিসেম্বর ডিসেম্বরের দশ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত তালিকা ধরে ধরে বুদ্ধিজীবীদের হত্যার ঘৃণতম যে অপকর্মটি সেটি ঘাতক চক্র করে পালন করে এবং সান্ধ্য আইনের মধ্যে রাতের আধারে তালিকাভুক্ত বুদ্ধিজীবীদের বাসা থেকে চোখ বেঁধে আজকে আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি সেখানে নিয়ে আসা হয় এবং এখানে নিয়ে এসে তাদেরকে গুলি করে বায়োনেট দিয়ে খুঁচিয়ে তাদেরকে হত্যা করা হয়। এবং আমরা শুরুর দিকে যে কয়েকজন বুদ্ধিজীবীদের নাম বলেছিলাম তারা শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, সংস্কৃতি কর্মী সহ বিভিন্ন পেশার বরেণ্য ব্যক্তিবর্গ তারা ছিলেন। এবং মোহাম্মদপুর ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে স্থাপিত আলবদর ঘাঁটিতে নির্যাতনের পরে নিদারুণ যন্ত্রণা দিয়ে তাদেরকে হত্যা করা হয়।
যারা প্রত্যেক শুক্রবারে
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ যাবৎ আমাদের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি বিজন কুমার।
পরিচ্ছন্নতা রাখে এবং।
একটু বাই বাই বাই।
এমনি তুলে।